স্বামীজির বাবা বিশ্বনাথ দত্ত যখন মারা যান তখন আইনের ছাত্র নরেন্দ্রনাথের বয়স মাত্র একুশ বছর। আকস্মিক এই মৃত্যুতে এক প্রবল বিপর্যয়ের মুখে পড়েছিল তার পরিবার। কেমন ছিল সেই জীবন সংগ্রাম জানলে শিউরে উঠবেন আপনি। বিরাট সংসারের খরচ, কিন্তু উপার্জনের কোনো পথ নেই। সুযোগ বুঝে শরিকি মামলাও হয়। বিধবা মা ভুবনেশ্বরী অসহায় ছেলে মেয়েদের হাত ধরে ভিটে মাটি ছাড়া হন। এই সময় কেউ এই পরিবারের পাশে দাঁড়াননি। অশৌচ শেষ হওয়ার আগেই স্বামীজির ছেঁড়া বস্ত্রে খালি পায়ে চাকরির আবেদন নিয়ে দুপুরের চড়া রোদে এক অফিস থেকে অন্য অফিসে ঘুরতেন। স্বামীজি অনুধাবন করেছিলেন, দুর্বল দরিদ্রের এখানে স্থান নেই। যেদিন বাড়িতে বুঝতেন সবার খাবার নেই, মাকে নিমন্ত্রণ আছে বলে বাইরে ঘুরে সারাটা দিন অনাহারেই কাটাতেন তিনি। যুবক নরেন্দ্র এমন পরিস্থিতিতেও দক্ষিণেশ্বরে ভবতারিণীর কাছে বারংবার চেষ্টা করেও নিজের জন্য, পরিবারের জন্য অন্ন বস্ত্র চাইতে পারেননি। বদলে প্রতিবারই জগন্মাতার সম্মুখে দাঁড়িয়ে চিন্ময়ীর সাক্ষাৎ দর্শনে বিভোর হয়ে চেয়েছেন শুধু জ্ঞান, ভক্তি, বিবেক ও বৈরাগ্য।